Good afternoon, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। আশা করব দুর্গাপুজো সবার খুব ভালো কেটেছে। আগামীকাল কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজো, তো সেই তোড়জোড়ই কিন্তু সবার বাড়িতেই চলছে, আমার বাড়িতেও তাই। দেখো আমি কিন্তু ঠাকুরের সমস্ত বাসন বার করে বসে গেছি মাজতে। তো সকালবেলা উঠে সমস্ত কাজ তো আমার গোছানো হয়ে গেছে, কিন্তু ঠাকুরের কাজ এই যে হাত দিলাম, কারণ ঠাকুরের প্রচুর কাজ। আর এই লক্ষ্মী পুজোতে ভীষণ কাজ থাকে, অন্য পুজোর তুলনায় কিন্তু লক্ষ্মী পুজোর আড়ম্বরটা একটু বেশি। তো সেই জন্যে ঠাকুরের বাসনপত্র বেশি বার করতে হয়েছে, কারণ প্রচুর মানে ভোগের আইটেম বানাতে হবে, অনেক রকম ঠাকুরের ভোগে দেওয়া হবে, সেই জন্যে কিন্তু এখানে বাসনপত্র বেশি লাগবে। তারপর আমি স্নান করে চলে এসেছি। এই দেখো এখানে হচ্ছে ঠাকুরের ভোগের জন্যে কিছু নাড়ু মোয়া এগুলো বানিয়ে রাখবো। তো আমি পুরো স্নান করে মাথায় শ্যাম্পু করে স্নান করে, আর এখনও পর্যন্ত কিন্তু আমি ভাত খাইনি। আমি এই ভোগের এগুলো বানিয়ে রেখে তারপর আমি হচ্ছে ভাত খাবো, তো সেই জন্যেই। আর এই দেখো একা হাতে আমি আজকে নারকেল ফাটাচ্ছি। তো হচ্ছে নীলাঞ্জনার বাবা বাড়িতে থাকলে উনি ফাটিয়ে দেন, তো উনি বাড়িতে নেই, যার জন্যে আমাকেই কিন্তু এইভাবে হচ্ছে একা হাতেই করতে হচ্ছে। আর বিশেষ করে আজকে আমার মাথায় বড় একটা চাপ, সেটা হচ্ছে পুজোর বাজার করতে যেতে হবে। উনি টাইম পাবে না, তো সেই জন্যে সমস্ত কিছু গুছিয়ে সন্ধ্যাবেলায় আমি আর সোনা আজকে যাব লক্ষ্মী পুজোর বাজার করতে। জীবনে প্রথমবার বলতে পারো, বাজারঘাট আমি তো একদমই করতে যাই না, আর আমি কখনো যাইও নি। তো সেই জন্যে আজকে একটা টেনশানের মধ্যে রয়েছি, তবে আমি পারবো এটা আমার বিশ্বাস, কোনো অসুবিধা হবে না। কিন্তু যেহেতু কখনো করিনি একটু টেনশান টেনশান ফিল হচ্ছে। তারপর দেখো তিলের নাড়ু করব। তো তিলের নাড়ু করতে গেলে প্রথমে তিলটাকে কিন্তু একটুখানি ভেজে নিতে হয়। এই যে ভেজে নিয়ে নামিয়ে নিলাম। এবার আমি চিড়ের মোয়া বানাবো বলে চিড়েটাকেও কিন্তু ভেজে নিতে হয়, তো সেটা একটু হালকা হালকা করে ভেজে নিচ্ছি। চিড়ে ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে দিলাম। দিয়ে এবার আমি গুড় দিয়েই কিন্তু মোয়া নাড়ু সব বানাবো। গুড়ে খুব ভালো করে পাক দিয়ে নিচ্ছি। যে কোনো মোয়া নাড়ুতে কিন্তু পাকটা মেন। তো গুড়টা পাক হয়ে গেছে, এবার আমি এর মধ্যে তিল দিয়ে দিয়েছি। দিয়ে তারপর এই যে একটু নাড়াচাড়া করছি আর একটা একটা করে তিলের নাড়ু কিন্তু বানাচ্ছি। তিলের নাড়ু খেতে ভালো লাগে, কিন্তু যে কোনো নাড়ু বানাতে গেলে কিন্তু খুব কষ্ট সাপেক্ষ ব্যাপার বলতে পারো। তো তবুও কষ্ট করে মায়ের জন্য তো বানানো যেতেই পারে, মা লক্ষ্মীর প্রিয় সব খাবারগুলো। তিলের নাড়ু আমার রেডি হয়ে গেছে, এই দেখো। এবার আমি বানাবো চিড়ের মোয়া। তো গুড়ে পাক দিয়ে নিয়েছি, নিয়ে তারপরে ভেজে রাখা চিড়েগুলো দিয়ে দিলাম।
দিয়ে এটাকেও ভালো করে একটুখানি হচ্ছে মিশিয়ে নিতে হবে। আর এই চিড়ের নাড়ু মোয়া বানাতে গেলে ভীষণ কষ্ট সাপেক্ষ ব্যাপার। আমি মুড়ির মোয়া, তারপরে হচ্ছে নারকেল নাড়ু, চিড়ের নাড়ু, তিলের নাড়ু, সমস্ত কিছুর ভেতরে আমার এই চিড়ের মোয়াটা বেশি টাফ মনে হয়। আমার একদম মানে ভয়ে ভয়ে বানাই আমি, এটা আমার ভীষণ ভয় লাগে। তো যাই হোক, এটাও হয়ে গেল। এই দেখো, এইভাবে কিন্তু আমি চিড়ের মোয়াগুলো বানিয়ে নিলাম। কিন্তু ভীষণ গরম, এই নাড়ু মোয়া বানাতে গেলে হাতে তো মানে ছ্যাঁকা লাগবেই, ওই জল ভিজিয়ে ভিজিয়ে করছি। তারপরে এই যে নারকেলের নাড়ু বানাবো, আর পুরোটাই এবার গুড় দিয়ে বানাচ্ছি। আর এখনও আমি ভাত খাইনি, এগুলো সব বানিয়ে তারপর ভাত খাবো। তো এই তো চলছে আমার বানানো একের পর এক। আজকে কিছুটা কাজ তো আমি গুছিয়ে রাখছি, কারণ কালকে খুবই তাড়াতাড়ি ঠাকুরমশাই আসবেন, সেই জন্যে। তো বেশ ভালোই লাগছে। আর একা হাতে না পুজোর জোগাড় সব করতে গেলে একটুখানি কষ্ট হয়ে যায়। এত বছর একা হাতে করেছি, তো এখন বয়সটা বাড়ছে বলে মনে হয়, এরকমই মনে হচ্ছে, আর একটু কষ্টও হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, আর 1-2 বছর গেলে সোনা তখন প্রপারলি পারবে। এখন তো অতটা পারে না, তবুও বলছে মা দাও আমিও তোমার সাথে সাথে বানাই। এত গরম, ওর বাবা বলছে ওকে কিন্তু ভালো করে জলের মধ্যে হাত ডুবিয়ে তারপরে হাত দিতে বলবে, না হলে ওর হাত কিন্তু পুড়ে যাবে। তো সেইভাবে বলেছিলাম, ও বেশ কটা বানিয়েছিল, সেটার ভিডিও করা হয়নি। তো এই তো আমার মোয়া নাড়ু বানানোর পর্ব শেষ হয়ে গেছে। আর এই দেখো আমরা রেডি হয়ে গেছি। এখন আমি আর সোনা বাজারে যাচ্ছি পুরো পুজোর বাজারটা করতে। তো পুজোর বাজার করে নিয়ে এসে তারপর আবার রাতে অন্যান্য কাজ রয়েছে, সোনা আলপনা দেবে, সেগুলো সব করবে। তো এই দেখো পুজোর বাজার করে এখন আমরা বাড়ি যাচ্ছি। প্রচুর ভিড় হয়েছিল বাজারে, তার মধ্যে দিয়েই কিন্তু বাজার সব কমপ্লিট করেছি। তারপর এই দেখো কত বাজার, তো আমরা বাড়িতেও চলে এসেছি। তো চলো কি কি বাজার করলাম সেগুলো তো নেক্সট ব্লগে দেখাবো। মোটামুটি কতটা বাজার করেছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো।
তো ঠাকুরের আজকে বাসন মাজার থেকে শুরু করে ঠাকুরের হাফ কাজ কিন্তু আজকে আমি গুছিয়ে রেখেছি। আর এখন তো ঠাকুরের পুজোর সমস্ত বাজার আমি আর সোনা করলাম, কারণ এবছর আমি প্রথম লক্ষ্মী পুজোর বাজার করেছি, কারণ নীলাঞ্জনার বাবা বাড়িতে ছিল না, সেই জন্যেই আমাকে কিন্তু আজকে বাজার করতে হলো। আর আমি আর সোনা গেলাম, মোটামুটি যেভাবে নীলাঞ্জনার বাবা বাজার করে তো সেভাবে আমাকে বুঝিয়ে দিয়েছিল, আমি সেইভাবেই কিন্তু বাজার সব করে নিয়ে এসেছি, কোনো কিছু অসুবিধা হয়নি। তো বাজার করার সময় তোমাদেরকে আর ভিডিও করে দেখাতে পারিনি, প্রচণ্ড ভিড় বাজারে, আর বৃষ্টি হচ্ছে বলে কাদাও ছিল, যার জন্য আর প্রপারলি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, একটু টেনশানে ছিলাম যে ঠিকঠাক বাজার করে আনতে পারবো কি পারবো না, কারণ অনেক রকম জিনিস হচ্ছে আনার থাকে। তো মোটামুটি সব কিছু লক্ষ্মী পুজো মানেই কিন্তু প্রচুর আড়ম্বরের ব্যাপার থাকে। নর্মালভাবেও করা যায়, কিন্তু আমরা একটুখানি অন্যরকমভাবে করার চেষ্টা করি, তো সেই জন্যেই কিন্তু খুব টেনশান হচ্ছিলো। তো যাই হোক, বেশ সুন্দর করে আমি আর সোনা গুছিয়ে নিয়ে এসেছি। আর সোনাও বেশ মনে করে করে বলছিল মা এটা আনতে হবে ওইটা আনতে হবে, তো সেইভাবে আমরা সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। আর আজকে তো আমি সকালবেলা পুরো একদম ঠাকুরের কিছু তিলের নাড়ু, নারকেলের নাড়ু, চিড়ের মোয়া এগুলো বানিয়ে রেখেছি, ঠাকুরের বাসন মেজে রেখেছি। আমার কালকে সকালবেলা যেহেতু ঠাকুরমশাই খুব তাড়াতাড়ি আসবেন, তো সেই জন্যেই কিন্তু আজকে একটুখানি সব কিছু আমাকে গুছিয়ে রাখতে হয়েছে। কালকে 11টা 10-15 নাগাদ মনে হয় না, 11:30টার আগেই, 24 না 11টা 24-এর সময় পূর্ণিমা লাগছে, তার জন্যে ঠাকুরমশাই আমাদের এখানে প্রথম দিকেই ঢুকবেন। তো উনি যে টাইমে আসবে সেই টাইমের উপরে বেস করে আমাদের পুজো দিতে হয়। কারণ আমরা যদি বলি সন্ধ্যাবেলা আসতে, তো দাদা ওই টাইমে আসতে পারেন না, কারণ এক একটা সাইড করে উনি পুজো দেন। তো আমাদের এই সাইডে প্রথমে আসবে, আমাদের এখানে যত বাড়িতে পুজো হবে দিয়ে তারপর অন্য সাইডে যাবে। তো সেই জন্যেই মানে আজকে কিছু কাজ গুছিয়ে রাখলাম। কালকে 12টার মধ্যেই হয়তো দাদা ঢুকে যাবেন, তো এত কিছু বানানো সম্ভব না, ওই জন্যে আজকে কিছু গুছিয়ে রাখলাম। আর কালকে ভোগের জিনিসগুলো সব বানাবো। আর অ্যাকচুয়ালি মিষ্টি জিনিসগুলো কখনো বাসি হয় না, তো সেই জন্যে কিছু জিনিস আজকে আমি বানিয়ে এগিয়ে রেখেছি। আর হচ্ছে আবার কালকে কিছু জিনিস বানিয়ে নেব, তাহলে কিন্তু আমার খুব মানে তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর লক্ষ্মী পুজোয় তো প্রচুর জিনিস বানানোর থাকে, তো সেগুলো সব কালকে বানিয়ে নেব। মাথা থেকে একটা টেনশন মুক্ত হয়েছি যে আমার ওই নাড়ু তারপরে মোয়াগুলো বানানো হয়ে গেছে। আর আজকে তো মানে ঠাকুরের পুজো সমস্ত কিছু আমি নিয়ে চলে এসেছি, তো সেগুলো আর তোমাদের দেখাচ্ছি না, কালকে একেবারে পুজোর সময় দেখাবো। খুব সুন্দর একটা ঠাকুরের ওড়না আমি পেয়েছি আজকে, এত ভালো লাগছে, এরকম ওড়না অন্যবার পাওয়া যায় না। তো যাই হোক, এবার পাওয়া গেছে, ভীষণ ভালো লাগছে। ওড়নাটা কিনেছি, আমার মনে যা যা চাইছিল আমি সব সুন্দরভাবে গুছিয়ে কেনাকাটা করে নিয়ে এসেছি। তো চলো আজকে কিভাবে আমি নিজের হাতে প্রথমবার পুজোর বাজার করলাম, তো হচ্ছে সেগুলোই আর কি মানে তোমাদেরকে কালকে দেখাবো পুজোর সময়, আজকে আর দেখালাম না। নিজে হাতে বাজার করে খুব ভালো লাগলো। তো চলো নেক্সট কালকে লক্ষ্মী পুজোর ব্লগ নিয়ে চলে আসবো। খুব ভালো থেকো সবাই, লক্ষ্মী পুজো যেন সবার খুব ভালো কাটে, সবাই ভালো করে লক্ষ্মী পুজো করো। তো সবাইকে আজকের মতো বাই, কালকে আবার তাড়াতাড়ি উঠতে হবে পুজো করার জন্য। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Good night.